প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী Akshay kumar Shastri। আমি আজ আপনাদের বলবো মঙ্গল গ্রহ তুলা রাশিতে প্রবেশ করছে, সৌভাগ্য ফিরিয়ে ফিরতে চলেছে মেষসহ একাধিক রাশির। মঙ্গলের গোচরের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। কারা কারা লাকি দেখে নিন। বৈদিক শাস্ত্রে বলে প্রতিটি গ্রহের নিজের মতো করে যেমন স্থান পাল্টায়, তেমনি তারা জাতক জাতিকার ভাগ্য বদল বদলেও প্রভাব ফেলে। তেমনভাবেই ভূমিপুত্র মঙ্গল গতিবিধি বহু রাশির জাতক জাতিকার জীবনে তুমুল প্রভাব বিস্তার করবেন। মঙ্গল যাবেন তুলা রাশিতে, একাধিক রাশির জাতক জাতিকাদের লাভের মুখ দেখতে থাকেন। এর ফলে আসন্ন সময়ে সময়ও ভূমিপুত্র মঙ্গলের অবস্থান বদল রয়েছে, তার ফলে কোন কোন রাশির লাভ পাচ্ছেন দেখে নিন। প্রথমে চলে আসবো মেষ রাশি। মঙ্গল গ্রহ আপনার রাশিতে সপ্তমভাবে সঞ্চার করছেন মেষ রাশিতে, তার ফলে বহু রাশির লাভের মুখ দেখতে চলেছেন। বিবাহিতদের জীবনে এই সময় সুখ আসতে পারে। সব কাজেই জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা আপনি পাবেন। মঙ্গল আপনার রাশির ভাগ্যে ভাগ্য আর লগ্নভাবে থাকবেন। আপনি এই সময় আপনার ভাগ্যের সহযোগিতা পাবেন। ধর্মকর্মে কাজে আপনার মন বসবে এবং উদ্যম বাড়বে। আপনি করতে পারেন দেশ বিদেশে যাত্রা। এই সময় কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল দেবে। চলে যাবে পরবর্তী রাশি কন্যা রাশিতে। কন্যা রাশি, মঙ্গল গ্রহ আপনার রাশিতে ধন আর বাণীর স্থানে অবস্থান করবেন। এই সময় আপনার আকস্মিক ধন বৃদ্ধি হবে। ব্যবসায়ীদের আট আটকে থাকা টাকা আবার আস আসবে আপনার হাতে। কেরিয়ারের দিক দিয়েও এই সময় ভালো দিক দিকে যাবে। দীর্ঘদিন আটকে থাকা প্রজেক্ট এবার শুরু হবে। আর্থিক পরিস্থিতির আগের থেকে ভালো হবে। এই সময় অনেক সম্পত্তি বা বাড়ি গাড়ি কিনতে পারেন। আপনার মা আর শাশুড়ির অনেক সহযোগিতা আপনি পাবেন।
এরপরে চলে আসবো তুলা রাশিতে। মঙ্গল গ্রহের রাশির পরিবর্তনের লাভদায়ক হবে। মঙ্গল গ্রহ আপনার রাশিতে লগ্ন ভাবের সঞ্চার করবেন। এই সময় আপনার ব্যক্তিত্বে আসবে উজ্জ্বলতা, সঙ্গে সঙ্গে আপনার সাহস আর পরাক্রম বৃদ্ধি হবে। চাকরিতে প্রমোশন বা নতুন প্রজেক্ট আসতে পারে। আপনি যদি ব্যবসা করেন তাহলে এগ্রিমেন্ট আর মুনাফার সুযোগ আসতে পারে। জীবন সঙ্গিনী সঙ্গীর উন্নতি হতে পারে। আপনার বহু ইচ্ছা এই সময় পূর্ণ হতে পারে। পারিবারিক জীবনে সকল সদস্যের মধ্যে সম্পর্ক ভালো হবে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি আপনাদের শেয়ারের কারণে কারোর উপকৃত হতে পারে। ধন্যবাদ।